আজকের রেসিপি শাপলা ডাঁটার চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। শাপলা ডাঁটার অনেক রকম রেসিপি হয়, তবে এইভাবে যদি আপনারা চচ্চড়ি রান্না করে খান তাহলে গরম ভাতের সাথে আর কোনো কিছুর কিন্তু প্রয়োজন হবে না। খুব সিম্পল একটা রান্না, খেতে কিন্তু অসাধারণ। আসুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি শাপলা ডাঁটা নিয়ে নিয়েছি, এক আটি শাপলা ডাঁটা নিয়ে নিয়েছি। যারা শাপলা ডাঁটা খান তারা তো জানেনই, আর যারা কোনোদিনও খাননি তাদের জন্য আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হলো শাপলার ডাঁটা। এবার এই ডাঁটাগুলোকে কিভাবে আমি ছাড়াবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শাপলার ডাঁটাগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি কি করে কাটবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কাটার পরেও আরেকবার কিন্তু এই ডাঁটাগুলোকে ধুয়ে নিতে হবে। দেখুন, একটা ডাঁটা নিয়ে নিলাম। এইভাবে হাত দিয়েও কিন্তু এগুলোকে ছাড়ানো যাবে। এইভাবে হাত দিয়ে ওপরের যে সুতোর মতো অংশটা রয়েছে সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধে মতো আপনারা ছুরি বা বটি যে কোনো কিছু দিয়েই কিন্তু এটাকে ছাড়িয়ে নিতে পারেন। এবার এগুলোকে আমি টুকরো করে নেব। আমরা যেরকম ডাঁটা বা সজনে ডাঁটার টুকরো করি ঠিক সেইভাবেই টুকরো করে নিচ্ছি। হাত দিয়েও টুকরো করতে পারেন বা ছুরি দিয়েও এগুলোকে টুকরো করে নিতে পারেন। শাপলার এই ডাঁটাগুলো খুবই নরম হয়, হাত দিয়েও কিন্তু অনায়াসেই টুকরো করা যায় বা আপনারা এগুলোকে ছুরি দিয়েও টুকরো করে নিতে পারেন। একটু বড় করে আমি এই টুকরোগুলো করে নিলাম। এইভাবে হাত দিয়ে আপনারা অনায়াসেই কেটে নিতে পারেন বা এইভাবে আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। সমস্ত শাপলাগুলোকে আমি এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। সবগুলো শাপলা আমি কেটে নিয়েছি। শাপলাগুলোকে আমি আরও একবার খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এর এক্সট্রা জলটা যাতে ঝরে যায় তার জন্য একটা স্ট্রেনারের মধ্যে রেখে আমি জলটাকে ঝরিয়ে নেব। এবার চলে যাচ্ছি আমি পরের স্টেপে। আমি একটা মিক্সার গ্রাইন্ডারে ছোট জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কালো সর্ষে দেড় টেবিল চামচ আর দিয়ে দিচ্ছি হলুদ বা সাদা সর্ষে এক টেবিল চামচ। আপনারা কালো সর্ষে বা হলুদ সর্ষে যে কোনো একরকম সর্ষে দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করতে পারেন। আমি দুরকম সর্ষে মিশিয়ে আজকে বানাচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো বা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। আপনারা যদি নিরামিষভাবে খেতে চান তাহলে এই পেঁয়াজটাকে আপনারা স্কিপ করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচের মতো নুন। নুন দিয়ে সর্ষে বাটলে কিন্তু সর্ষে একদমই তেতো হবে না। এবার পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। চচ্চড়ির জন্য সর্ষে পেস্ট রেডি হয়ে গেছে। অপরদিকে আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি। যে শাপলাগুলোকে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই শাপলাগুলো দিয়ে দিলাম। এবার যে মশলার পেস্ট আমি করেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব।
যে পরিমাণ আজকে শাপলা নিয়েছি সেই হিসেব করেই এখানে সর্ষের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণ শাপলা রান্না করেন সেই ক্ষেত্রে আপনারা সর্ষের পেস্টটা বেশি করে নেবেন, আর কম পরিমাণ করলে কম নিয়ে নেবেন। সমস্ত আমি পেস্ট দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা যে ব্যবহার করেছি তাতেই কিন্তু ঝাল হবে, আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর মধ্যে এখন আমি নুন দিলাম না, কেননা আমি সর্ষে পেস্টের মধ্যে নুন দিয়েছিলাম। নুনটা আমি পরে চেক করে তারপরে আবারও লাগলে আমি দিয়ে দেব। আমি অল্প অল্প করে আমি পেস্টটা নিয়ে ভালো করে শাপলার সাথে আলতো হাতে মেখে নিচ্ছি। যতটা সর্ষের পেস্ট করেছিলাম সমস্তটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে শাপলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই রান্নায় কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। এবার রান্না শুরু করব, তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর শাপলার এই রেসিপিটি সর্ষের তেলে কিন্তু ভালো হবে। এখানে আমি এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কড়ার গায়ে ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। সর্ষের পেস্ট মাখিয়ে শাপলাটাকে আপনারা দশ মিনিট রেখেও দিতে পারেন, আবার সঙ্গে সঙ্গে রান্নাও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। তেল গরম হয়ে গেলে পাঁচ ছয় কোয়া রসুনকে আমি থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটাই দিয়ে দিলাম। এবার রসুনগুলোকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, যারা শুদ্ধ নিরামিষাশী, যারা পেঁয়াজ রসুন একদমই খান না, তারা এই রসুনের বদলে আপনারা কালো জিরে ফোড়ন দিয়ে দেবেন। আর সর্ষে পেস্টের সময়ও আপনারা পেঁয়াজটাকে বাদ দিয়ে শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবেন। রসুন হালকা করে ভেজে নিয়েছি। রসুন ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি যে আগে থেকে মেখে রেখেছিলাম শাপলাগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে তেলের সাথে ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। আর এই সময় ফ্লেমটাকে একদম লোতেই রাখবো। এই রান্নায় যেহেতু কোনো জলের ব্যবহার করব না, তার জন্য একদম লো ফ্লেম করেই কিন্তু রান্নাটাকে করতে হবে। ভালো করে মিশিয়ে আমি একটুখানি ছড়িয়ে দিলাম কড়ার মধ্যে শাপলাগুলোকে। আর যে মশলাগুলো রয়ে গেছে বাটির মধ্যে, সেই মশলাগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে শাপলাগুলোকে কড়ার মধ্যে আমি একটুখানি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই এখন ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট মতো আমি রান্না হতে দেব। ফিরে এলাম মিনিট তিন পর। এখন ঢাকা খুলে আমি একটু চেক করে নেব। দেখুন শাপলাগুলো কিন্তু অনেকটাই মজে এসেছে আর শাপলা থেকে বেশ কিছুটা জলও বেরিয়েছে। এবার শাপলাগুলোকে আমি ওপর নিচ করে দেব। ওপর নিচ করে শাপলাগুলোকে আবারও আমি কড়ার মধ্যে আগের মতোই ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি আবারও ঢাকা চাপা দিয়ে এগুলোকে রান্না হতে দেব।
তিন থেকে চার মিনিট পর আবারও ফিরে এলাম। ফিরে এসে শাপলাগুলোকে আরেকবার নাড়াচাড়া করে দেব। এখনও কিন্তু শাপলার মধ্যে অনেকটাই জল রয়ে গেছে, এই জলেই কিন্তু শাপলাটা সেদ্ধ হয়ে যাবে। আবার একটু ছড়িয়ে দিলাম, কেননা শাপলাটা আরেকটুখানি রান্না হবে। আরও দু মিনিট মতো রান্না হলে কিন্তু শাপলাটা সেদ্ধ হয়ে যাবে। আরও মিনিট দুই আমি রান্না করে নিয়েছি। এই পর্যায়ে শাপলা হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করেছিলাম আরেকটু নুনের প্রয়োজন ছিল, তার জন্য আরেকটু নুন এর মধ্যে দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে আমি হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম চিনি। অবশ্যই করে এই রেসিপিতে অল্প চিনির ব্যবহার করবেন, তাহলে কিন্তু রেসিপির স্বাদটা খুব ভালো হবে। এবার নুন এবং চিনিটা খুব ভালো করে শাপলার সাথে মিশিয়ে নিচ্ছি। পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে সব সময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। নুন তো মিশে গেছে, কিন্তু চিনির দানাগুলো বেশ মোটা, তার জন্য আরও মিনিট খানিক আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম। এই পর্যায়ে আমি শাপলাটা টেস্ট করে নিয়েছি, নুন এবং মিষ্টি একদম ঠিক আছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, নয়তো কিন্তু এই রেসিপিটা খুব বেশি শুকিয়ে যাবে। বেশি শুকিয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এর মধ্যে আমি এক চামচ মতো দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন আমি আপনাদের সার্ভ করে দেখাবো। গরম ভাতের সাথে এরকম শাপলার চচ্চড়ি থাকলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। যারা এই শাপলার চচ্চড়ি খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও খাননি একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার ইনস্টাগ্রাম এবং এফবি পেজ আছে, আপনারা আমাকে ওইখানেও ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।